চলে আসলাম দাড়িয়াপুর হাটে। আজকে কবুতরের হাট শুক্রবার। আজকে দেখাবো দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর। এই যে কাকার কাছে খালি দেশি কবুতর আছে, এগুলো হচ্ছে দেশি কবুতর।
ছয়শো দিবে কোনটা করে কম বেশি করবো? কোনটা
এই যে বিভিন্ন জাতের দেশি কবুতর পাওয়া যায় এখানে।
দিয়ে দাও। এটা ইজ্জত দ্বারা ধরা, ইজ্জত দ্বারা সহিত তুলে। তুমি যে পায়রা চান, তোমাকে আমি পায়রাটা দিয়ে বাংলা আগে পাগলা।
এই যে
ধরো এ আনারুল ভাই, এই পায়রা দেবো। হ্যাঁ, এখন দিয়ে দেবো।
এটা হচ্ছে ইজ্জতদারের কবুতর।
আরে তোমার এ বাবা, তোমার তো আমি চিনি না না, তুমি আমার কাছে কবুতর চাইলে আমি
এই যে এখানে দেশি কবুতর হাড্ডা হাড্ডি লড়াই চলছে।
দুই ঘন্টা আগে
এই যে এটা অনেক কাস্টমার কেনার জন্য আছে। ভাই শুধু তার পরিচিত লোককে দিবে। ভাইয়ের কাছে আজকে খালি দেশি কবুতরের কালেকশন। চাচা এখানে এক জোড় কবুতর বেচলো। চাচা কবুতর জোড় কত বেচলেন? চারশো টাকা বেচলো।
হুম, আমি কি করবো এখন?
এই যে এটা হচ্ছে চুইঠাল,
আমার এঙ্গার আছে না, আমারটা খালি ব্ল্যাক।
এই নটটা চাচ্ছে পাঁচশো টাকা দাম। এই যে কাকা দাঁড়িয়ে হাটে বিভিন্ন জাতের কবুতর নিয়ে আসে। এখানে দেশি আছে, এসা আছে, গিরিবাজ আছে,
বাজির কবুতর আছে।
এই যে বাজির কবুতর আছে।
পায়রা আছে ভাই, বাড়ি বাড়িতে পায়রা আছে, নিবে। পায়রাটা আমি সেল দিয়ে দেবো, ভালো বাড়ি।
এই যে এখানে আছে দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর। ভাই কত বেচলেন?
ভাই একটা সত্য কথা, মানে এটাকে বাদ করছিল
গালসি দেন বাইক আমি
না, আমি ওটা গালছি দেখবো না, আপনার কাছ থেকে শুনতেছি সত্য যেটা বাদ করছিল।
বাদ করছে। ভাই কত বেচলেন?
একশো ষাট।
একশো ষাট টাকা বেচলো।
ভিডিও করো কম।